একটা টিকটিকিকে নিলামে উঠে দামাদামি করা হলো। প্রথমে একজন বলেছে 1 লাখ টাকা, আরেকজন বলেছে 20 লাখ, আরেকজন বলেছে 1 কোটি। এর মাধ্যমে পুলিশ চলে আসছে। তাদের এই টিকটিকির দাম বলা দেখে পুলিশ আশ্চর্য হয়ে গেল। পুলিশ সবাইকে ধরে কোর্টে চালান করে দিল। কোর্টের জজ সাহেব বিচারের কার্যক্রম শুরু করবে, এমন সময় তারা জজ সাহেবের সামনে দামাদামি শুরু করলো। একজন বলল 10 লাখ, আরেকজন বলল 20 লাখ, আরেকজন বলল 1 কোটি। তাদের এই দামাদামি দেখে জজ সাহেব আশ্চর্য হয়ে বলল, ভাই, বলো তো, এই টিকটিকির ভিতরে কি এমন আছে? তখন একজন বলে উঠল, জজ সাহেব, বেয়াদবি মাফ করবেন, এই টিকটিকি এমন একটা জিনিস যেটা দেখে আমাদের স্ত্রীরা ভয় পায়। লোকটির এই কথা শুনে জজ সাহেব বসা থেকে দাঁড়িয়ে উঠে বলছে, লাগা 2 কোটি। এক অসুস্থ স্ত্রী মারা যাবে একথা জানার পর তার স্বামীকে জিজ্ঞেস করলো, আচ্ছা, আমি মারা যাওয়ার কতদিন পরে তুমি আবার বিয়ে করবা? স্বামী বলল, যতক্ষণ পর্যন্ত তোমার কবরের মাটি না শুকাবে ততক্ষণ পর্যন্ত আমি বিয়ে করব না। কয়েকদিন পর তার স্ত্রী মারা গেল। প্রতিদিন স্বামী কবর জিয়ারত করতে যেত আর দেখতো কবরের মাটি শুকিয়েছে কিনা। সে প্রতিদিন এসে দেখতো প্রথম দিনের মতো কবর ভিজাই রয়ে গেছে, কবরের মাটি শুকাচ্ছে না, এটা কিভাবে সম্ভব? একদিন সে কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, হঠাৎ দেখতেছিল তার শালা কবরের দিক দিয়ে আসছে, তার হাতে ছিল একটা বালতি। সে তার শালাকে জিজ্ঞেস করলো, কিরে, হাতে বালতি নিয়ে কি করিস? শালা বলল, দুলাভাই, আমার আপু মারা যাওয়ার আগে আমাকে একটা কথা বলে গিয়েছে, আমি যেন আমার বোনের কবরে প্রতিদিন পানি ঢালি, এতে মনে হয় আমার বোনের কবরে শান্তি পাবে। এ কথা শুনে স্বামী বুঝতে পারল যে মেয়েরা স্বামীর ভাগ কখনো কাউকে দিতে চায় না। এক স্কুলের হেডমাস্টার তার স্ত্রীকে সাথে নিয়ে তার এক বড়লোক বন্ধুর বাসায় দাওয়াত খেতে যাবে। হেডমাস্টার তার স্ত্রীকে জিজ্ঞেস করলো, আমার বন্ধুর বাসায় তোমাকে কেউ যদি জিজ্ঞেস করে হেডমাস্টার তোমার কি হয়, তখন তুমি কি বলবে? হেডমাস্টারের স্ত্রী বলল, কেন, আমি বলবো আমার স্বামী হয়। হেডমাস্টার বলল, সর্বনাশ, এই কথা বললে তো সবাই বুঝেই যাবে তুমি যে লেখাপড়া জানো না। তুমি বলবে হেডমাস্টার হচ্ছে আমার হাজব্যান্ড। হেডমাস্টারের স্ত্রী বলল, ঠিক আছে মহারাজ, আপনার কথাই বলবো। যেই কথা সেই কাজ। হেডমাস্টার আর তার স্ত্রী বন্ধুর বাসায় দাওয়াত খেতে গেল। ওই বাড়ির লোকেরা তাই হেডমাস্টারের স্ত্রীকে জিজ্ঞেস করলো, হেডমাস্টার আপনার কি হয়? তখন হেডমাস্টারের স্ত্রী বলে, হেডমাস্টার আমার হাফ প্যান্ট হয়। এই কথা শুনে হেডমাস্টার মাথায় হাত। তখন হেডমাস্টার বলে, এই অশিক্ষিত বউ, তুই তো আমার ইজ্জত পাঞ্চার করে দিলি রে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, ভালো মন্দ কমেন্টও বলে যাবেন।
এরকম নিত্য নতুন গল্পের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। বাজারের ব্যাগ হাতে তিন বন্ধু রাস্তা দিয়ে ফিরছিল আর গল্প করছিল। কথা বলার এক পর্যায়ে প্রথম বন্ধু বলে, আমার বৌমা এত বেশি সুন্দর যে তোমরা দেখলে প্রশংসা না করে থাকতে পারবে না। দ্বিতীয় বন্ধু বলল, আমার বৌমা অনেক বড় একটা কোম্পানিতে চাকরি করে। তারপর তৃতীয় বন্ধু বলে, আমার বৌমা এমন সুন্দরও না, চাকরিও করে না, তবে খুবই সাধারণ একটি মেয়ে। প্রথম বন্ধু আগ্রহ কণ্ঠে বলে উঠছে, ওই যে দেখো আমার সুন্দরী বৌমা আসছে। কিন্তু বৌমা কথা না বলে চলে গেল। এবার দ্বিতীয় বন্ধুর বৌমা এলো। তখন দ্বিতীয় বন্ধু বলল, ওই যে দেখো আমার চাকরিজীবী বৌমা। কিন্তু বৌমা কথা না বলে চলে গেল। সবার শেষে তৃতীয় বন্ধুর বৌমা এলো এবং শ্বশুরের হাতের বাজারের ব্যাগ নিজের হাতে তুলে নিল। এই দৃশ্য দেখে অপর দুই বন্ধু আশ্চর্য হয়ে গেল। তখন প্রথম বন্ধু হাসতে হাসতে বলল, এটাই হলো আমার খাঁটি সোনা।